বাসায় বসে আছেন কিচ্ছু করতেছেন না কোনো চিন্তা নেই ব্যবসা শুরু করে দেন মাত্র পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে অনন্যা ফ্যাশন আজকে যে কালেকশন গুলো দিব মাথা নষ্ট কালার প্রত্যেকটা কালারই হচ্ছে অসম্ভব সুন্দর হবে আর আপনারা এগুলো হচ্ছে বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন বাটিক হচ্ছে অনন্যা ফ্যাশন থেকে সরাসরি কারখানা থেকে আপনি নিতে পারবেন আসসালামু আলাইকুম আমি মুর্শিদা এখন যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো সবগুলোই হচ্ছে পাইকারি দামে বাটিকের থ্রি পিস একদম হচ্ছে পিওর সুতি কাপড় এমনকি হচ্ছে রংকোশ গ্যারান্টি সহ আমি এই জামাটা পরতেছি প্রায় হচ্ছে অনেক দিন যাব দেখেন কালারটা একদমই হচ্ছে এই জামাটার সমানই কিন্তু সেম টু সেম কালার রয়ে গেছে কাজে এগুলার হচ্ছে কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন সাথে হচ্ছে আপনি কাপড়টাও কিন্তু অরিজিনাল সুতি কাপড় পেয়ে যাচ্ছেন এখন আমি হচ্ছে তোমাদেরকে আমি দুই চারটা হচ্ছে জামা খুলে দেখাই দিব জামাগুলো হচ্ছে মুম্বাটিকের হবে প্রথমে ওয়াশ করলে কালারের যে কষ্টটা আসে সেটা চলে যাবে বাকি হচ্ছে কাপড়ের যে অরিজিনাল কালারটা সেইটা কিন্তু তোমাদের একুরেট পেয়ে যাবা এই যে এখন যে জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে লালের মধ্যে ডিপ লাল বলতে পারো বা মেরুন বলতে পারো তোমরা যেইটাই প্রো কেন এই যে দেখো এটা হচ্ছে চন্দ্রী প্লাস হচ্ছে মোমের মধ্যে একটা কালেকশন হবে খুবই সুন্দর হচ্ছে এই কালেকশনটা এই যে এটা হচ্ছে তোমাদের মেরুন কালার এর মধ্যে জামাটা আমি এখন তোমাদেরকে হচ্ছে স্লিপের কাপড়টা দেখাবো এটা হচ্ছে তোমাদের স্লিপের কাপড়টা স্লিপের কাপড়টা দিয়ে তুমি হচ্ছে আমার মতো থ্রি কোয়ার্টার বানাইতে পারবা অথবা তোমরা যদি চাও ফুল হাতা বানাতে তাও কিন্তু বানাইতে পারবা এই যে সুন্দর করে হচ্ছে তোমাদের ব্লক এর মধ্যে একটা দিয়ে দিচ্ছি স্লিপের কাপড়টা এখন আমি তোমাদেরকে প্যান্টের কাপড়টা দেখাবো প্যান্টের কাপড়টা সোয়া দুই গোজ দেওয়া আছে ফ্রি সাইজ তোমরা হচ্ছে যে কোনো কিন্তু এটা ইউজ করতে পারবে এই যে দেখো এইটা হচ্ছে প্যান্টটা আর এইটা হচ্ছে তোমাদের নামাজি অন্যটা নামাজি অন্যটা দেখাই দিচ্ছি অন্যটা কি পরিমাণ সুন্দর এই অন্য হচ্ছে তোমার একদম হচ্ছে আরাম হবে পড়তে গড়ে পড়ার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছ তারা কিন্তু এই থ্রি পিস গুলা কালেকশন করতে পারো তোমরা দেখো খুবই সুন্দর এই যে এটা হচ্ছে অন্যটা অন্যটাও কিন্তু হচ্ছে তোমাদের মোম বাটি প্লাস হচ্ছে চুমড়ি করা মোমটা যেহেতু হচ্ছে মোম দিয়ে করা হালকা পাতলা মোম লেগে থাকতে পারে সেটা যখন তোমরা ওয়াশ করবে দেখবে সুন্দরভাবে এই মোম গুলা চলে যাবে এরপরে যদি আমি তোমাদেরকে আরেকটা কালার দেখাই এটা হচ্ছে তোমাদের জাম কালারটা দেখো জাম কালারটা কি পরিমাণ সুন্দর এইটাও কিন্তু জাম কালারটা অনেক বেশি সুন্দর হবে স্লিপের কাপড়টা দেওয়া থাকবে সেম তারপরে হচ্ছে অন্যটা নামাজি অন্য হবে এটা হচ্ছে তোমাদের পিএস কালারটা পিএস কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর আমি এখন তোমাদেরকে চারটা কালার দেখাচ্ছি চার কালারে চার পিসে কিন্তু তোমরা নিতে পারবা এই যে দেখো এটা হচ্ছে তোমাদের নীল কালার বা পেস্ট কালার টরে কালার বলতে পারো এই যে এইটা আচ্ছা আমি এই জামাটা তোমাদেরকে একটু খুলে দেখাই দিচ্ছি তার আগে হচ্ছে আমাদের কাছে অর্ডার অর্ডার করার সিস্টেমটা তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের কাছে করতে হলে তোমাকে প্রথমে নাম এড্রেস ফোন নাম্বার দিতে হবে আর হচ্ছে অল্প টাকা বিকাশ করে বাকিটা হচ্ছে কন্ডিশনে হাতে পেয়ে তারপরে হচ্ছে তোমরা কাপড় চেক করে তারপরে টাকা দিতে পারবে কোনো সমস্যা নেই এই যে এটা হচ্ছে তোমাদের অন্যটা আমার পরা যে জামাটা এটা হচ্ছে এই জামাটা এই যে দেখো ওনার ডিজাইনটা হচ্ছে এরকম হবে একদম নামাজে একটা অন্য হবে হাতার কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি প্যান্টের কাপড়টা হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবা যারা এই জামাগুলো এখনো অর্ডার করেন অর্ডার করে ফেলে অনন্য ফ্যাশনে হচ্ছে ওয়েবসাইটে অথবা হচ্ছে অনন্য ফ্যাশনে হচ্ছে ফেসবুক পেজে